তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমি খুব খুশি। এই দেখো পুচকে পাস করেছে, এই দেখো রেজাল্ট দেখাচ্ছে, এই দেখো পুচকের রেজাল্ট। আলোর দিকে দাও, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, ঘোরাও, হ্যাঁ ভালো করে দেখাও বন্ধুদের। অত সামনে না, আমি দেখি এ করে দিচ্ছি, তুমি ওইরকম করে না, এইদিকে দুপাশে ধরো, হ্যাঁ এরকম করে ধরলে তবে সিধে আসবে। তো দেখি
ভালোভাবে দেখতে পাচ্ছি না তো বন্ধুরা,
বন্ধুরা দেখতে পাবে, দাঁড়াও।
একটু
এই যে, এই যে পুচকের রেজাল্ট। তো পুচকের রেজাল্ট মোটামুটি ভালোই করেছে, মোটামুটি কেন খুবই ভালো করেছে। ক্লাস টুয়ে উঠলো, দেখতেই পাচ্ছ পুচকেকে। তুমি খুশি? হ্যাঁ বন্ধুদের বলে দাও যে বন্ধুরা আমি পাস, বলো বলো।
বন্ধুরা আমি খুব পাস করেছি। ওই যে আমি জানুয়ারিতে ওই যে টু দু তারিখে আমি টু ক্লাসে ভর্তি হয়ে যাব, তার জন্যে এই কথাই আমি খুশি আছি।
ও বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমার মতো বন্ধুরা যেন সবাই পাস করে, বলো যে আমার মতো বন্ধুরা যেন সবাই পাস করে, সবাই খুশি হয়, ঠিক আছে?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পারলে খুব খুশি হয়েছি আমরা যে আমাদের পুচকে পাস করেছে। আর আমার শরীরটা খুবই খারাপ করেছিল, তোমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমি একটু ভালো আছি, ঠিক আছে? তো আর কিছু বললাম না, খুবই আনন্দ হচ্ছে। আর ওর মা বাবা সবাই আনন্দ। পড়া মানে টিউশানি তো বাইরে পড়তো না, ওর মা পড়াতো। তো ওর মা আর একজনকে পড়াতো, ওর বন্ধুকে তোমাদের দেখিয়েছি। তো ওর মায়ের সময় হবে না ওকে পড়াতে, ওই ছেলেটাকে পড়াতে, বাচ্চাটাকে। ওর মা বাবা খুব বলছিল যে পড়াবার কথা, তো পুচকের মায়ের টাইম হবে না, তার জন্য অসুবিধে হয়ে গেল। নালে দুজনে একসাথে পড়ছিল, পুচকের মা পড়াচ্ছিল। তো তোমাদের এইটাই শোনালাম। আজকে রেজাল্ট বেরালো, আজ তেইশ তারিখ রেজাল্ট বেরিয়ে গেল, তো আমাদের খুব আনন্দ হচ্ছে। তো বন্ধুরা ঠিক আছে, কোথায় গেলে? টাটা দাও, টাটা করো বন্ধুরা, টাটা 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 টাটা, আবার দেখা হবে, টাটা টাটা।
টাটা টা টাটা, আবার দেখা হবে, টাটা।